ড্যামেজ গ্রহণ করার পদ্ধতি। ড্যামেজ গ্রহণে ক্লিক করুন। যে কাস্টমারের কাছ থেকে ড্যামেজ গ্রহণ করবেন সেই কাস্টমারের লেজারটি নির্বাচন করুন। ড্যামেজ প্রোডাক্টটি নির্বাচন করুন। প্রোডাক্টটি কত পরিমাণ ড্যামেজ হয়েছে তার পরিমাণ লিখুন। ড্যামেজ প্রদান করার পদ্ধতি। ড্যামেজ প্রদানে ক্লিক করুন। যে সাপ্লায়ারের কাছে ড্যামেজ প্রদান করবেন সেই সাপ্লায়ারের লেজারটি নির্বাচন করুন। ড্যামেজ প্রোডাক্টটি নির্বাচন করুন। প্রোডাক্টটি ড্যামেজ প্রদান কত পরিমাণ করবেন তার পরিমাণ লিখুন। ড্যামেজ রিপোর্ট দেখার পদ্ধতি। রিপোর্ট মেনু থেকে ড্যামেজ স্টকে ক্লিক করুন। দেখতে পারছেন ড্যামেজের ক্যাটাগরি। ক্যাটাগরিতে ক্লিক করুন। ড্যামেজ প্রোডাক্টটিতে ক্লিক করুন। দেখতে পারছেন কোন তারিখে ড্যামেজ গ্রহণ এবং প্রদান করেছিলেন, কোন কাস্টমার ও সাপ্লায়ারের কাছ থেকে ড্যামেজ গ্রহণ ও প্রদান করেছিলেন, কত পরিমাণ গ্রহণ ও প্রদান করেছিলেন, কত দামে গ্রহণ ও প্রদান করেছিলেন, সর্বমোট কত টাকা প্রোডাক্ট গ্রহণ ও প্রদান করেছিলেন, গ্রহণ ও প্রদান করার সময় পরিমাণ ও এভারেজ রেট কত টাকা ছিল, প্রোডাক্টটি কত পরিমাণ কত টাকা ইন হয়েছে, প্রোডাক্টটি কত পরিমাণ কত টাকা আউট হয়েছে। এইভাবে খুব সহজেই ড্যামেজ গ্রহণ ও প্রদান স্টক হিসাব দেখতে পারবেন। ড্যামেজ ইন আউট দেখার পদ্ধতি। ড্যামেজ ইন আউটে ক্লিক করুন। কোনো প্রোডাক্ট কত পরিমাণ কত টাকা ইন হয়েছে এবং কত পরিমাণ কত টাকা আউট হয়েছে। ধন্যবাদ, শুভকামনা সবসময়।